বেশ কিছুদিন শান্ত থাকার পর আবারও ফুঁসে উঠেছে ভারতের সেভেন সিস্টার্স রাজ্য মণিপুর। একচ্ছত্র জয়লাভের পর আসছে জানুয়ারিতে সবচেয়ে শক্তিধর রাষ্ট্রখ্যাত আমেরিকার দায়িত্ব গ্রহণ করবেন মোদির বন্ধু ডোনাল্ড ট্রাম্প। তার আগে কি বড় কোনো ঝঞ্ঝা আসছে মণিপুরকে ঘিরে? বড় কোনো শক্তি কি খেলতে চাইছে মণিপুরের রাজনৈতিক অস্থিরতাকে পুঁজি করে? সন্দেহের তীর ঠিকই কিন্তু পার্শ্ববর্তী দেশ চীনের দিকে। সেভেন সিস্টার্স অশান্তির পেছনে দীর্ঘ কয়েক বছর ধরে চীনের কলকাঠি নাড়ার অভিযোগ উঠেছে ভারতের একাধিক নিরাপত্তা বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর তরফ থেকে। এমন অবস্থায় আবারও কোন নতুন সংকটের মুখে পড়তে যাচ্ছে ভারত, তা নিয়ে উঠেছে প্রশ্ন। সংঘাতে মণিপুরে গেল কয়েকদিনে প্রাণ গেছে অন্তত এক ডজন মানুষের। চলতি সপ্তাহের শুরুতে কেবল প্রাণ হারিয়েছেন অন্তত ১৬ জন কুকি। বছরখানেক ধরে চলমান লাগাতার সহিংসতায় একদিনে এই রাজ্যের সবচেয়ে বেশি মৃত্যুর ঘটনা এটি। ভারত সরকারের পক্ষ থেকে মণিপুরের বিক্ষোভ ও বিভেদের খবর গণমাধ্যমগুলোর কাছ থেকে গোপন করার চেষ্টা করা হলেও শেষমেশ ব্যর্থ হচ্ছে। লাগাতার সহিংসতায় রাজ্যটির ভবিষ্যৎ নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স খ্যাত মণিপুর ভারতের মূল ভূখণ্ড থেকে অনেকটাই বিচ্ছিন্ন। প্রায় ৮০ বছর ধরে নিজেদের আলাদা রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠার দাবি জানিয়ে দফায় দফায় চেষ্টা করে আসছে। বর্তমান ভারত সরকারের অধীনে থাকলেও রাজ্যটি কেন্দ্রীয় সরকারের সাথে বিরোধ যেন লেগেই আছে। এই বিরোধ রক্তাক্ত রূপ নেয় গেল মে মাসে ভারত সরকারের পক্ষ থেকে মণিপুরবাসীদের তফসিলি জাতি হিসেবে ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে। এরপর থেকেই কুকি আর মেইতিদের মধ্যে এক বছরের বেশি সময় ধরে যে জাতিগত সংঘাত চলছে তা বন্ধের কোনো উপায় পাচ্ছে না ভারতের মোদী সরকার। উল্টো দাঙ্গা জমিয়ে দিতে রকেট লঞ্চার সহ আধুনিক সব অস্ত্র আসছে সরকার বিরোধীদের হাতে।
मणिपुर में जो हिंसा का दौर चला, कई लोगों को अपना जीवन खोना पड़ा।
কয়েকদিন ধরে মণিপুরের পার্বত্য অঞ্চলে কৃষি জমিতে বন্দুকযুদ্ধ আর আশেপাশের গোলাগুলির শব্দ পাচ্ছেন স্থানীয়রা। ইম্ফল, বিষ্ণুপুর সহ গ্রামগুলোতে পাওয়া যাচ্ছে গুলিবিদ্ধ একের পর এক মরদেহ। বিএসএফ ও পুলিশ মোতায়েন করা হলেও পরিস্থিতির কোনো উন্নতি নেই। এদিকে কুকি মেইতির সংঘাতের মধ্যেই মণিপুরের নতুন সহিংসতা রূপ নিয়েছে নাগা জনগোষ্ঠীর অন্তর্ভুক্তিতে। সরকার সমর্থিত মেইতিদের বিরুদ্ধে এবার লড়াই শুরু করেছে এই গোষ্ঠীটিও। মণিপুরের সহিংসতার জন্য মাদক সহ বাংলাদেশ, নেপাল, মিয়ানমার থেকে যাওয়া অবৈধ অভিবাসীদের দুষছেন রাজ্যটির মুখ্যমন্ত্রী। নিরাপত্তা বাড়াতে মণিপুর মিয়ানমার সীমান্তে সীমানা প্রাচীর তোলার পদক্ষেপ নিয়েও তা নিয়ে তৈরি হয়েছে বিভেদ। কুকি জনগোষ্ঠী এরই মধ্যে প্রাচীর তোলার কাজে কাউকে যোগ না দেওয়ার হুঁশিয়ারি তুলেছে। একই ইস্যুতে অস্থিরতা ও বিক্ষোভ চলছে নাগাল্যান্ড, মিজোরাম সহ সেভেন সিস্টার্সের অন্যান্য অঞ্চলে।
এদিকে সেভেন সিস্টার জুড়ে এমন সহিংসতার মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই অঞ্চলগুলো পরিদর্শন না করা নিয়ে প্রশ্ন উঠেছে। রাজ্যগুলোর নিরাপত্তা পরিস্থিতির অবনতির কারণে নরেন্দ্র মোদী এই অঞ্চল সফর করছেন না বলেও সমালোচনার ঝড় উঠেছে। আর তা না হলে রাজ্যগুলোর নিরাপত্তা পরিস্থিতি শেষমেশ কি দাঁড়াবে তা জানতে চায় সাধারণ মানুষ। সম্প্রতি তড়িঘড়ি করে চীনের সাথে ভারতের উত্তেজনা কমাতে মরিয়া হয়ে ওঠার পেছনে সেভেন সিস্টার্স হারানোর ভয় কাজ করছে কিনা মোদী সরকারের, সেটি এখন দেখবার বিষয়।